A.S.Cooking তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো কয়লার মাংস। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে দেড় কেজি কয়লার মাংস নিয়েছি, তিনটে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুটো রসুন, একটা টমেটো। আলুটা লবণ হলুদ দিয়ে লালচে করে ভেজে তুলে নিলাম। সেই তেলে অল্প চিনি ফোড়ন, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। চিনিটা দিলে কালারটা বেশ ভালো আসে। ফোড়নটা ভাজা ভাজা হলে এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশ লালচে হলে রসুনগুলো থেতো করে নিয়েছি। আর এখানে দশ বারোটা শুকনো লঙ্কা, অল্প জিরে বেটে নিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হলে রসুনগুলো দিয়ে দেব। রসুনটা বেশ ভাজা ভাজা হবে, কাঁচা গন্ধটা ছেড়ে যাবে, তখন টমেটো কুচি দেব। দিয়ে অল্প অল্প জল দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নেব। বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, তার মধ্যে এরকম রাতে কয়লার মাংস ঝাল ঝাল করে কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, এবার পরিমাণ মতো লবণ আর হলুদ দিলাম। দিয়ে সেই লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে বাটিটা ধুয়ে একটু জল দেব। দিয়ে অল্প অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব খুব সুন্দরভাবে। কষানোর থেকে যে তেলটা ছেড়ে দেবে তখন আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা কয়লার মাংসটা দিয়ে দেব। স্কিন সহ কয়লার মাংস এইভাবে রাখলে খেতে খুব ভালো লাগে। দিয়ে মশলার সাথে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আর একটু লঙ্কার গুঁড়ো দেব হাফ চামচ মতো। বেশ ঝাল ঝাল হবে, বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা, এরকম ঝাল ঝাল মাংস খেতে রুটি বা ভাতের সাথে খুব সুন্দর লাগে। ভালো করে ঢেকে ঢেকে কষিয়ে নেব। ঢাকার ফলে দেখো কতটা জল বেরিয়েছে। এই জলটা যতক্ষণ না টেনে তেলটা বেরিয়ে আসছে ততক্ষণ এটাকে কষাতে থাকব। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে সুন্দর করে কষাবো। কষাতে কষাতে তেলটা বেশ ছেড়ে দিয়েছে। তখন এইদিকে গরম জল করে রেখেছি, ফুটন্ত গরম জলটা দিয়ে দেব।
কষাতে কষাতে মাংস অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গেছে। এইবার জলটা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। রান্না করে নিয়ে লবণ ঝাল ঠিক মতো চেখে নেব। চেখে নিয়ে হাফ চা চামচ দেব মরিচ গুঁড়ো, আর দেব মানে কিছুটা দারচিনি বেশি করে, একটা এলাচ একটা লবঙ্গ আর বেশি করে দারচিনি দিয়ে বেটে রেখেছি, সেই বাটা মশলাটা দিয়ে মিশিয়ে নেব। এই দারচিনি দিলে এই মাংসটায় মানে দারুণ একটা টেস্ট আসে বাটা মশলায়। দিয়ে একটু ঢেকে কিছুক্ষণ লো আছে এটাকে মিশিয়ে নেব। অল্প তেল হয়েছিল মাংসে, ওপর থেকে দিয়ে দেব। দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিলেই রেডি দুর্দান্ত স্বাদের কয়লার মাংস। তোমরা কে কে এই মাংসটা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো লাইক দিয়ে।